গো মা, এত সুন্দর ড্রেস আনছে, বিশ্বাস করতে পারবেন না। আমি গতকাল বলছি যে আমি যাবো, গিয়ে নিয়ে আসবো। চন্ডির মধ্যে যারা খুঁজতেছেন ড্রেস, তারা এই ড্রেসটা নিতে পারেন, খুব চমৎকার ড্রেস। এটার উন্নাটা মা গো মা এত সুন্দর, মানে বলার মতো। দেখেন আমি ওনাটার প্রতি ফিদা, মানে কত সুন্দর, কত আনকমন, মানে এত সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আশা করি সবাই নেবেন, খুব সুন্দর ড্রেস। এটা কিন্তু একদম ভাইরাল একটা ড্রেস, আনকমন ড্রেস, চমৎকার ড্রেস। বুকের মধ্যে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে, মাশাআল্লাহ চমৎকার ডিজাইন করা আছে। এই যে দেখেন, আবার নিচে সুন্দর একটা প্যানেল করা আছে, হ্যাঁ হাতার কাপড়ও সুন্দর করা। ওড়নাটা wow, you are so beautiful dress for Mosharaf fashion gallery. ঝটপট চলে আসুন মোশাররফ ফ্যাশন গ্যালারি, যেখানে অল্প টাকার মধ্যে সুন্দর সুন্দর ড্রেস দিয়ে থাকে। প্রাইস প্রাইস <laughs> হচ্ছে নাগালের মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কত?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। তার মধ্যে আবার ডিসকাউন্ট আছে, যারা শেয়ার করবে তাদের জন্য ছয়শো বিশ টাকা। তো এত অল্প টাকার মধ্যে ড্রেস দিয়ে থাকি, আপনারা জানেন হয়তো বা আমরা সেল বেশি, আমাদের লাভ কম। আমাদের সেল বেশি, আমাদের লাভ কম। আমাদের বেশি হ্যাঁ লাভের প্রয়োজন নাই, আমরা সেল দিব বেশি, এটা আমাদের মাথায় সবসময় থাকে, আমাদের টার্গেটও সবসময় থাকে। তো প্রিয় ভিউয়ার্স, আপনি একটু শেয়ার করে দেন, একটু শেয়ার করে দিলে যারা নিবে, যারা নিতে চায়, যারা বিজনেস করতে, যারা উদ্যোক্তা হবেন, তারা কিন্তু আমাদের শোরুমে এসেও কিন্তু ছয়শো তিরিশ টাকা না আরো কমে পাবেন, ঠিক আছে? তো ঝটপট আমাদের শোরুমে এসে পাইকারি রেটে নিয়ে আপনারা কিন্তু অনলাইনে বিজনেসটা শুরু করতে পারেন। আশা করি সবাই সফল হবেন। আপনার সবাদের সবার আহ সুসব প্রত্যাশা করে আজকের মতো আল্লাহ হাফেজ।